আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেশজুড়ে পালিত হল Eid ul azha. ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী জিলহাজ মাসের দশ তারিখ পালিত হয় পবিত্র Eid ul azha. শান্তির সম্প্রীতির বার্তা নিয়ে আসে এই উৎসব। হুগলি চণ্ডীতলার বড়তাজপুরে ঈদের জামাত হয় সকাল সাতটায়। নামাজের পরে দেয়া হয় কোরবানি। এই ঈদ bakri Eid নামেও পরিচিত। পবিত্র ঈদুল আজহায় মহান আল্লাহর উদ্দেশ্যে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করা হয়। আল্লাহ তাআলা তাঁর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য পরীক্ষা করার জন্য তাকে নির্দেশ দিয়েছিলেন তাঁর সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি দিতে। স্নেহের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন তাঁর সবচেয়ে প্রিয়। স্নেহ মমতায় ভরা জগৎ সংসারে পিতার পক্ষে আপন পুত্রকে কোরবানি দেওয়া এক অসম্ভব অগ্নি পরীক্ষা। কিন্তু আল্লাহর নির্দেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিনা দ্বিধায় আপন পুত্রকে কোরবানি দিতে উদ্যত হয়েই পরীক্ষায় অবতীর্ণ হন। মহান আল্লাহর নির্দেশে ছুরির নিচে প্রিয়পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের স্থলে কোরবানি হয়ে যায় একটি দুম্বা। এই প্রতীকী ঘটনার অন্তর্নিহিত বাণী স্রষ্টার প্রতি পরিপূর্ণ আনুগত্য ও ত্যাগ স্বীকার। পবিত্র ঈদুল আজহার উদ্দেশ্য স্রষ্টার সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকা। পশু কোরবানি করা হয় প্রতীকী অর্থে। আসলে কোরবানি দিতে হয় মানুষের সব রিপুকে, কাম, ক্রোধ, মোহ, লোভ, পরনিন্দা, পরশ্রীকাতরতা। সৎ পন্থায় উপার্জিত অর্থের বিনিময়ে কেনা পশু কোরবানির মাধ্যমেই তা সম্পন্ন হয়। উৎসর্গ ও ত্যাগের এই উৎসবে সামিল হন ধর্মপ্রাণ মুসলিমরা। Bureau report, Sangramik online.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা।